এই বাড়াবাড়ি করার কারণে অনেকে ইবাদত থেকে বঞ্চিত হয়ে যায়, আবার ছাড়াছাড়ি করার কারণে মানুষ ইবাদত থেকে সেই ইবাদত আমল থেকেও সে বঞ্চিত হয়ে যায়।
এই বাড়াবাড়ি করার কারণে অনেকে ইবাদত থেকে বঞ্চিত হয়ে যায়, আবার ছাড়াছাড়ি করার কারণে মানুষ ইবাদত থেকে সেই ইবাদত আমল থেকেও সে বঞ্চিত হয়ে যায়।
বাড়াবাড়ি থেকে বাড়াবাড়িও করা নিজের জন্য গোমরাহির কারণ, অন্যের জন্য কি ক্ষতিকর।
বাড়াবাড়ি থেকে বাড়াবাড়ি করা নিজের জন্য গোমরাহির কারণ, অন্যের জন্য কি ক্ষতিকর, ছাড়াছাড়ি করা নিজের জন্য ক্ষতিকর, অন্যেরও ক্ষতি করা হয়।
ছাড়াছাড়ি করা নিজের জন্য ক্ষতিকর, অন্যেরও ক্ষতি করা হয়। এই জন্য বাড়াবাড়িও করা যাবে না, ছাড়াছাড়িও করা যাবে না, সর্ব অবস্থায় মধ্যম পন্থা অবলম্বন করতে হবে।
এই জন্য বাড়াবাড়িও করা যাবে না, ছাড়াছাড়িও করা যাবে না, সর্ব অবস্থায় মধ্যম পন্থা অবলম্বন করতে হবে।
এখন একদল লোক বাড়াবাড়ি করতে করতে এমন পর্যায়ে পৌঁছায়
এখন একদল লোক বাড়াবাড়ি করতে করতে এমন পর্যায়ে পৌঁছায়
যে
যে
তারা ইবাদত বন্দেগীর মধ্যে এমন লিপ্ত হয়ে যায়
তারা ইবাদত বন্দেগীর মধ্যে এমন লিপ্ত হয়ে যায়
যে একমাত্র আল্লাহর হুকুম গোলামি করব, আল্লাহর গোলামির ক্ষতি হয়, আল্লাহর গোলামির মধ্যে অলসতা আসে, আল্লাহর গোলামির ইবাদতের মধ্যে বিঘ্ন সৃষ্টি হয়, এটার মধ্যে আমি লিপ্ত হব না,
যে একমাত্র আল্লাহর হুকুম গোলামি করব, আল্লাহর গোলামির ক্ষতি হয়, আল্লাহর গোলামির মধ্যে অলসতা আসে, আল্লাহর গোলামির ইবাদতের মধ্যে বিঘ্ন সৃষ্টি হয়, এটার মধ্যে আমি লিপ্ত হব না,
এটার মধ্যে আমি লিপ্ত হব না।
এটার মধ্যে আমি লিপ্ত হব না।
তারা আছে বাড়াবাড়ির মধ্যে।
তারা আছে বাড়াবাড়ির মধ্যে।
আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ইত্তাখাযু আহবা ইত্তাখাযু আহবা ইত্তাখাযু দীনাহুম লাহওয়া ওয়া লাইবা,
আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ইত্তাখাযু আহবা ইত্তাখাযু আহবা ইত্তাখাযু দীনাহুম লাহওয়া ওয়া লাইবা,
ইত্তাখাযু দীনাহুম লাহওয়া ওয়া লাইবা।
ইত্তাখাযু দীনাহুম লাহওয়া ওয়া লাইবা।
তারা তাদের ধর্মের
তারা তাদের ধর্মের
তারা তাদের ধর্মকে বানিয়েছে খেয়াল খুশি তামাশা ক্রীড়া ক্রীড়া কৌতুক।
তারা তাদের ধর্মকে বানিয়েছে খেয়াল খুশি তামাশা ক্রীড়া ক্রীড়া কৌতুক।
ইসলাম বলেছে একভাবে, আর নিজে তৈরি করেছি অন্যভাবে।
ইসলাম বলেছে একভাবে আর নিজে তৈরি করেছি অন্যভাবে।
ইসলাম বলে পাঁচ ওয়াক্ত নামাজ পড়ো, পাঁচ ওয়াক্ত নামাজ ফরজ করেছেন, আমরা পাঁচ ওয়াক্ত ধার ধারি না।
ইসলাম বলে পাঁচ ওয়াক্ত নামাজ পড়ো, পাঁচ ওয়াক্ত নামাজ ফরজ করেছেন, আমরা পাঁচ ওয়াক্ত ধার ধারি না।
ইসলাম বলেছে পর্দায় চলো, পর্দার মধ্যে লাভ বেশি, পর্দার মধ্যে ক্ষতি থেকে বাঁচা যায়, পর্দার চললে গুনাহ থেকে বাঁচা যায়।
ইসলাম বলেছে পর্দায় চলো, পর্দার মধ্যে লাভ বেশি, পর্দার মধ্যে ক্ষতি থেকে বাঁচা যায়, পর্দা চললে গুনাহ থেকে বাঁচা যায়।
হিংস্র মানব হিংস্র মানব থেকেও কি রক্ষা পাওয়া যায় যদি পর্দার হুকুম মেনে চলা হয়?
হিংস্র মানব হিংস্র মানব থেকেও কি রক্ষা পাওয়া যায় যদি পর্দার হুকুম মেনে চলা হয়?
তা পর্দায় যদি আল্লাহর হুকুম মানা হয়, ওটার মধ্যে ফজিলত রয়েছে, দুনিয়া তো লাভ লাভ মৃত্যুর পর তো ফজিলত আছেই।
তা পর্দা যদি আল্লাহর হুকুম মানা হয়, ওটার মধ্যে ফজিলত রয়েছে, দুনিয়া তো লাভ লাভ, মৃত্যুর পর তো ফজিলত আছেই।
কিন্তু আমরা আমাদের ধর্মকে বানিয়ে নিয়েছি খেয়াল খুশি ইচ্ছা মতো, যেটা সুবিধা হয় ওইটা আমল করি, যেটাই সুবিধা নাই, যেটা কষ্টকর মনে হয় ওটাকে ছেড়ে দিই, ওটা জানার চেষ্টাও করি না।
কিন্তু আমরা আমাদের ধর্মকে বানিয়ে নিয়েছি খেয়াল খুশি ইচ্ছা মতো, যেটা সুবিধা হয় ওইটা আমল করি, যেটা সুবিধা নাই, যেটা কষ্টকর মনে হয় ওটাকে ছেড়ে দিই, ওটা জানার চেষ্টাও করি না।